আজকে Redical Equations উপরে কয়েকটা অঙ্ক নিয়ে এসেছি। দেখো, এক নম্বর root x is equal to three, এইখান থেকে আমরা এক্সের মানটা কত সহজে বের করতে পারি। দেখো, রুট এক্স সমান সমান থ্রি, আমরা বোথ সাইডে স্কোয়ার করলাম, তাহলে এইটা এটা কেটে গিয়ে এক্সের মান হলো আমাদের তিন তিরিকে তিন গুণ, এই স্কোয়ার মানে দুটো তিন গুণ হবে, অতএব এক্স সমান তিন তিরিকে নয়, এটা নাইন। সেকেন্ডটা দেখো, root y minus eight is equal to three, এখান থেকে আমরা ওয়াইয়ের মানটা কি করে বের করছি, একই রকম প্রসেস, Redical Equations নিয়ম অনুসারে রুট ওয়াই মাইনাস এইট, এদিকে আমরা স্কোয়ার করব, এদিকে আমরা স্কোয়ার করব, তাহলে কি দাঁড়াচ্ছে, এটা এটা কেটে গেলে ওয়াই মাইনাস এইট তিন তিরিকে নাইন, অতএব ওয়াই সমান নাইন প্লাস হয়ে গেল, মাইনাস এইটটাকে প্লাস হয়ে গেল, ওয়াই সমান সেভেন্টিন। তিন নম্বরটা root x plus five is equal to three, আমরা Redical Equations নিয়ম অনুসারে এক্স প্লাস ফাইভ, এরপরে আমরা স্কোয়ার করলাম, এদিকেও স্কোয়ার করলাম, এটা এটা কেটে গেল, তাহলে এক্স প্লাস ফাইভ সমান তিন তিরিকে নাইন, তাহলে এক্স প্লাস ফাইভটা ওপারে গেলে মাইনাস হবে, মাইনাস ফাইভ, অতএব এক্স সমান সমান ফোর। চার নম্বর অঙ্কটা দেখো, এখানে ঘনমূল অফ এক্স মাইনাস থ্রি অর্থাৎ কিউবিক রুট, তাহলে এখান থেকে আমরা যেহেতু আমাদের এটা কিউবিক রুট, তাই আমরা বোথ সাইডে কিউব করব, অর্থাৎ ঘন করব। তাহলে ঘন করলে এটা এটা কেটে যাবে, তাহলে থাকছে কি আমাদের x minus three is equal to তিনটে তিন হবে, যেহেতু তিন আছে তিনটে তিন গুণ করে যেটা হবে সেটাই আমরা লিখব, x minus three is equal to তিন তিরিকে নয়, তিন লং সাতাশ, অতএব এক্স সমান মাইনাস থ্রিটা ওপারে চলে যাবে, অর্থাৎ প্লাস হয়ে গেল। উত্তর আমাদের এক্সের মানটা হবে সাতাশ আর তিনে তিরিশ, থার্টি। Thank you.